কলকাতা সহ রাজ্যের একাধিক জায়গায় ইডির অভিযান। বালি পাচার সংক্রান্ত অভিযোগের তদন্তে ফের সক্রিয় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। দুর্গাপুজো মিটে যেতেই দীপাবলির আগে বালি পাচার মামলায় ফের সক্রিয় ইডি। বৃহস্পতিবার সকাল থেকেই রাজ্যের বিভিন্ন প্রান্তে একযোগে অভিযান চালাচ্ছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। কলকাতার পাশাপাশি ঝাড়গ্রাম, আসানসোল সহ একাধিক ঠিকানায় অভিযান চালাচ্ছে ইডির আধিকারিকেরা। কোথায় কোথায় তল্লাশি চালাচ্ছে ইডি? সূত্রের খবর, কলকাতার বেন্টিক স্ট্রিট চত্বরেও গিয়েছেন ইডির তদন্তকারীরা। ইডির টিম পৌঁছায় আসানসোলের তিন জায়গায়, ঝাড়গ্রামের চারটি জায়গাতেও যায় তদন্তকারী দল। সূত্রের খবর, মূলত এই তল্লাশি অভিযান চলে বালি খাদানের ব্যবসায়ীদের বাড়ি এবং অফিসে। সেই ব্যবসায়ীদের মাধ্যমে কালো টাকা সাদা করা হতো বলে অভিযোগ। তার পাশাপাশি বেআইনিভাবে বালি তোলার অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে। এই ব্যবসায়ীরা কিভাবে কোথায় কোথায় টাকা খাটাতো, এই প্রশ্নের উত্তর জানতেই এই তল্লাশি। অরুণ সফর কলকাতার একটি কোম্পানি ডিজি মাইনিং প্রাইভেট লিমিটেডের সাথে যুক্ত। ওই কোম্পানির ডিরেক্টর ছিলেন। এই সংস্থার বিরুদ্ধে অবৈধ বালি তোলা এবং অর্থ পাচারের অভিযোগ রয়েছে। তারও তদন্ত করছে এনফোর্সমেন্ট ডিরেক্টর। আসানসোলের মুরগা এলাকায় মনীষ বাগারিয়া নামের এক ব্যক্তির বাড়িতে তল্লাশি অভিযানে তদন্তকারীরা। স্থানীয় সূত্রে খবর, দীর্ঘদিন ধরেই মনীষ বালির কারবারের সঙ্গে যুক্ত। এর আগে বালি পাচার মামলায় গত ন তারিখ রাজ্যের বিভিন্ন প্রান্তে একযোগে তল্লাশি অভিযান করেছিল ইডি। তদন্তকারী সংস্থা মনে করছেন এই অভিযানে নতুন তথ্য পাবেন। মেদিনীপুর, ঝাড়গ্রাম ও আসানসোলে হানা দিয়েছিল ইডি। মেদিনীপুরের এক বালি ব্যবসার অফিসও ছিল এই তালিকায়। সৌরভ রায়ের অফিস ছাড়াও ঝাড়গ্রাম এবং আসানসোলের বেশ কিছু ঠিকানায় তল্লাশি চালানো হয়েছিল। সূত্রের খবর, গতবারের অভিযান থেকে যে সমস্ত তথ্য পাওয়া গিয়েছিল সেই তথ্যের ভিত্তিতেই নতুন করে তল্লাশি অভিযানের পরিকল্পনা। তদন্তকারীদের ধারণা, বালি পাচারের এই জাল রাজ্যের একাধিক জায়গায় ছড়িয়ে পড়েছে, সেই সাথে যুক্ত প্রভাবশালী ব্যক্তিরাও। ইডি সম্প্রতি বাইশ জায়গায় তল্লাশি চালিয়েছে, যার মধ্যে রয়েছে কোম্পানি সফরের সাথে সম্পর্কিত সম্পত্তি। তল্লাশির পরে একাধিক নথি এবং নগদ অর্থ বাজেয়াপ্ত করা হয়েছে। কোম্পানিটি দু হাজার এগারো সালে প্রতিষ্ঠিত হয়েছিল। সফরকে অন্যদের সাথে ডিরেক্টর হিসেবে তালিকাভুক্ত করা হয়েছিল। একই যোগে এতগুলো জায়গায় ইডির অভিযানকে ঘিরে স্বাভাবিকভাবেই চাঞ্চল্য ছড়ায়। Bureau report, news no man's land, Kolkata.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.